তুমি তোমার জীবনটাকে এমন ভাবে গঠন করো যাতে করে পৃথিবীর প্রতিটা মানুষ তোমার জন্য কাঁদে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকী চলে গেল রে, কি নসিহত গুলো করে গেলেন খাদেম। এমন চারটা গুণের অধিকারী যে হবে সে তোমার পীর সাহেবের জানাজার নামাজ পড়াবে। কেউ আসে না, কেউ আসে না, কেউ আসে না। এমন সময় ভারতবর্ষের প্রেসিডেন্ট শামসুদ্দিন আলতামাস আস্তে আস্তে কাডলার সামনে আসলেন। আরেকটু জোরে, আরেকটু জোরে, আরেক জোরে, আস্তে আস্তে সামনে আসলেন। সামনে এসে কারোলার সামনে এবার ডাক দেয়া বলেন, শামসুদ্দিন আলতামাস ডাক, ও জনগণ শোনো, এ জনগণ শোনো, আমার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ শুনে নাই, আমার জীবনে কোনোদিন তাকবীর উলা শুনে নাই, আমার জীবনে কোনোদিন আসরের সুন্নত শুনে নাই, আমার জীবনে কোনোদিন আমি বেগানা নারীর দিকে তাকাই নাই। ও জনগণ শোনো, আমি আমার আমলগুলো গোপন রাখছি, আমি কাহারো কাছে প্রকাশ করি নাই। একমাত্র আমার আমলগুলো জানতো একমাত্র আমার পীর সাহেব কুতুবউদ্দিন বখতিয়ার কাকী, যার কাছে আমি মুরিদ হইছি, উনি ছাড়া কেউ জানতো না আমার আমলের খবর। এই বীরের পাড়ার ভাইয়েরা, তুমি কে কি করো কেউ জানে না, কেউ জানে না। একটু আমল করলে ফুটাঙ্গি দেখায়। আমি পাঁচ হাজার টাকা দান করছি, আমি দশ হাজার টাকা দান করছি, আমি তাহাজ্জুদের নামাজ পড়ে আমি মক্কা শরীফ আমি হাজী সাহেব হইছি। কোন ঠিক কিনা? কেমন আমলের অধিকারী ছিল কেউ জানে না, তাকবীরে উলা ছুটে নাই, কেউ জানে না, কোন নারীর দিকে তাকাই নাই রে। শামসুদ্দিন আলতামাস ডাক দেয়া বলেন, আমি মনে মনে ভেবেছিলাম আমার এই আমলগুলো আমি গোপন রাখবো, কিন্তু গোপন রাখতে পারলাম না। আমার পীর সাহেব হুজুর মরার আগে আমাকে, মরার পরে আমারে প্রকাশ করে গেছে। সুবহানাল্লাহ কোন। আমার পীর সাহেব হুজুর তো চলে গেল, এখন আমার পীর সাহেব হুজুর আমাকে প্রকাশ করে চলে গেল। এখন শোনো, তোমরা তো কেউ সামনে আসো না, চারটা গুণের অধিকারী আমি, আমি আমার পীর সাহেবের জানাজার নামাজ পড়াবো। আরেকটু জোরে কর না সুবহানাল্লাহ। আহারে, এমন যদি ভারতবর্ষের প্রেসিডেন্ট যদি এমন হতে পারে, আজকে যদি আমার দেশের প্রেসিডেন্ট এমন হইতো, গোটা পৃথিবীর প্রেসিডেন্ট যদি এমন হইতো, তাহলে দেশটাও তো সোনার বাংলাদেশ হইতো। অর্ধ পৃথিবীর বাদশা ছিল উমর। আমার ভাইরা ভালো করে বুঝবেন, মনোযোগ সহকারে শুনবেন রে ভাই, ভালো করে বুঝবেন। আমার দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যারা হবে তারা যদি এমন হতো, আমার এই দেশটা সোনার বাংলাদেশ হতো। জোরে কোন ঠিক কিনা? সোনার বাংলাদেশ অর্ধ পৃথিবীর বাদশা ছিল ওমর। উমর কেমন ছিল? ন্যায়পরায়ণ বাদশা ছিল। আবু বকর কেমন ছিল? সত্যবাদী ছিল। দুনিয়া কি সদাকত মে তেরা নাম রহেগা, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा।
আমার ভাইরা ভালো করে বুঝবেন, যেই কথাটা বলতেছিলাম ভালো করে শুনবেন। আমি যদি এখানে আপনাদেরকে বলি, এখানে একজন মানুষ কি আছেন যে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই? পাওয়া যাবে কি একটা মানুষ জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই? একটা মানুষও পাওয়া যাবে না। অথচ আবু বকরের নাম ছিল আবু বকর, কিন্তু সিদ্দিক নামটা দিছে আমার নবীজি। সুবহানাল্লাহ। সিদ্দিক নামটা দিছে আমার নবী। কেন আবু বকরের নামে সিদ্দিক দিলেন? দেওয়ার কারণ কি?
দেওয়ার কারণ হলো আবু বকর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, এই জন্য আবু বকরের নাম নবীজি বলছেন আবু বকর সিদ্দিক।
আহারে উমর কেমন ছিল? যে উমর ছিল নেই পরায়ণ বাদশা।
আমার দেশের বাদশা যদি উমরের মতো হতো, আমার দেশের বাদশা যদি উমরের মতো হতো, তাহলে আমার এই দেশটা সোনার বাংলাদেশ হয়ে যেত।
আমার এই দেশের মধ্যে যদি এমন মানুষ পাওয়া যেত রে,
কুতুবউদ্দিন বখতিয়ার কাকীর মতো লোক যদি পাওয়া যেত রে, যার জীবনে কোনোদিন একটা বারের জন্য তাকবীরে উলা শুনে নাই।
আমার এক বড় বাপের কথা বলি আপনাদেরকে, বলবো আমার একটা বড় কথা, বড় বাপ যে মহল্লার মধ্যে আমাদের মহল্লাটা, ওই মহল্লার একেবারে শেষ প্রান্ত থেকে উনি দরজার মধ্যে টুকরা দিত, গিয়ে বলতো, আব্দুল আলী, ও আব্দুল আলী, ঘুম থেকে উঠো না, আর কত ঘুমাইবা, ঘুমাইতে ঘুমাইতে জীবনটা শেষ করেছে, এমন একটা দিন ঘুমাইবা কেউ তোমার ডাক দিবে না, কেউ তোমার ডাক দিবে না। আমার ভাই না, সেই সুলমান বড় বাপ এলাকার এক শেষ প্রান্ত থেকে প্রতিটা ঘরের মধ্যে গিয়ে টুকরা দিতেন, দরজার মধ্যে উঠো, নাম ধরে ধরে ডাকতে, আহমদ আলী করে ডাক দিতেন, আব্দুল আলী করে ডাক দিতেন, উঠো নামাজে আসো। প্রতিটা ঘরে ঘরে ডাইকা ডাইকা মসজিদে আসতেন। মসজিদে আইটা আবার উনি মাইকটা নিয়ে গজল গাইতেন। কি গজল গাইতেন বলবো? অমন ঘুমায় না রে, নাম জপ মৌলা, একদিন ঘুমাইবারে মন কবরের মাজার, মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ মৌলা, একদিন ঘুমাইবারে মন কবরের মাজার, মন ঘুমায় না রে। সেই সুলমান বড় আজকে দুনিয়াতে নাই, একশো বছর উপর হায়াত পেয়েছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এ মীরের পাড়ার বায়রা, মানিক মানিকদির বায়রা, পুটিয়ার দিরের বায়রা গো, এমন একজন মুরব্বী এখানে আসুক, আমার সাথে হাত তুলবা। এই সমাজের প্রতিটা যুবক বৃদ্ধ যারা ঘুমিয়ে থাকে ফজরের সময় তাদেরকে ঘুম থেকে উঠাইবা, ঘুম থেকে উঠে উঠে ডাইকা ডাইকা তাদেরকে মসজিদে নিবা। এমন একজন লোক আমি যদি পাইতাম রে, আর সেই লোকটা মানুষকে ডাইকা ডাইকা মসজিদে আনতো, মসজিদে আনতো, আর মানুষগুলো নামাজ পড়তো। এই লোকটা একদিন থাকবে না, আর তার জন্য গোটা এলাকার মধ্যে কান্নার রুল ভরে যেত। ঠিক কি না? কিন্তু সেই মানুষকে খুঁজে পাওয়া যায় না, সেই মানুষ এখন আর খুঁজে পাওয়া যায় না। এখনো সেই কোরআন আছে, এখনো সেই কোরআন আছে, হাদিস আছে, সেই জমানার মানুষ নেই, সেই জমানার মানুষ নেই, সেই জমানার মানুষ নেই। এখনো সেই
কোরআন আছে, হাদিস আছে, সেই জমানার মানুষ নেই, সেই জমানার মানুষ নেই, সেই জমানার মানুষ নেই।
আবু বকরের মতো মানুষ নাই,
উমরের মতো মানুষ নাই, উসমানের মতো মানুষ নাই, আলীর মতো মানুষ নাই, বেলালের মতো মানুষ নাই।
কালো মানুষ ঠিকই আছে,
কিন্তু বেলালের মতো কালো মানুষ নাই।
ঠিক কি না?